কতটুকু ডালের মধ্যে কতটুকু চর্বি দিতে হবে তার সঠিক অনুপাত জানতে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে অনেকেই চর্বি খেতে চান না। এটা খুবই মজার একটি খাবার, বছরে দু একবার খাওয়া যেতেই পারে, তাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এছাড়া চর্বি ডাল বাচ্চাদের জন্য উপকারী। আজ আমি খুবই সহজ রেসিপিতে ডাল চর্বির অনুপাত ঠিক রেখে চর্বি ডাল রান্না করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। চর্বি ডাল রান্নার জন্য এখানে আমি দুশো গ্রাম buter dal দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কয়েকবার ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। চাইলে আপনারা প্রেসার কুকারের পরিবর্তে কড়াইতেও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। এর মধ্যে আমি এক কাপ নর্মাল পানি দিয়ে দেব। এবার এর মধ্যে দুই টুকরা দারুচিনি, তিনটা লবঙ্গ, তিনটা এলাচ, তেজপাতা দিয়ে দেব একটা, এক চা চামচ তেল দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি একটা, কাঁচা ঝাল পাঁচ ছয়টা, রসুন কুচি একটা। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা লাগিয়ে দুইটা সিটি দিয়ে নেব। দুইটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গলে যায়নি। এমনভাবেই ডালটা সেদ্ধ করতে হবে। এখন চুলায় প্যান বসিয়ে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো হাফ কাপ। এখন এগুলো নাড়াচাড়া করে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব দুই চা চামচ বা পরিমাণ মতো ঝালের গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, লবণ স্বাদ মতো। দেওয়ার পর মিশিয়ে নেব। মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। গরম মশলা দিয়ে দেবো এক চা চামচ। এখন মশলাগুলোকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে এক মিনিট কষাবো। এক মিনিট পর ঢাকনাটা তুলে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দেখুন আমি এখানে একশো গ্রাম চর্বি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চর্বিটার মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে ডাল যতটুকু নিয়েছি তার অর্ধেক পরিমাণ চর্বি নিয়েছি, অর্থাৎ দুশো গ্রাম ডালের জন্য একশো গ্রাম চর্বি নিয়েছি। চর্বিটাকে সম্পূর্ণ কাঁচা গন্ধ বা কাঁচা অবস্থা চলে যাওয়া পর্যন্ত না ঢেকে কষাতে থাকবো। কাঁচা অবস্থায় কোনোভাবেই চর্বিটাকে ঢেকে দেওয়া যাবে না। বেশ কিছুক্ষণ ঢাকনা ছাড়া তারপর ঢাকনা দিয়ে দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিয়েছি। এবার চর্বিগুলো আলাদা একটা পাত্রে তুলে নেব, কারণ বেশি সময় জাল করলে চর্বিগুলো গলে যাবে।
এখন সেদ্ধ করে রাখা সেই ডালগুলো মশলার মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এই মশলার মধ্যে ডালটা কষিয়ে নেব। ঢাকনা ছাড়াই বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেব। পানির পরিমাণটা যার যার প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। কিছুক্ষণ রান্নার পর তুলে রাখা সেই চর্বিগুলো দিয়ে দেব। চর্বিগুলো রান্নার শেষের দিকে দিতে হবে, তাহলে গলে যাবে না। এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কেউ চাইলে এই পর্যায়ে এক চা চামচ জিরা ভাজার গুঁড়া দিতে পারেন। এবার চুলা অফ করে পরিবেশন করে নেব। ভিডিওতে আমি চর্বি ও ডালের যে অনুপাত দেখিয়েছি সেই অনুযায়ী এই রেসিপি ফলো করে বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন রান্না সংক্রান্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।